হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Momo from my page Sokh. আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একদমই হচ্ছে কোয়ার্ডসের টু পিস নিয়ে চলে আসলাম। এখানে পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই কিন্তু খুবই খুবই ডিফারেন্ট টাইপের কালার। আপনারা যে কোনো কালার অর্ডার করে ফেলতে পারেন। সো আমি হচ্ছে ফার্স্ট অফ অল আপনাদেরকে এই কালারটাই খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে খুবই সুন্দর একটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের মধ্যে। সো এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ইয়োগের পোর্শনটাতে একদম হাই নেকের মধ্যে আছে, একদম স্টাইল করে বাটন সেট করে দেওয়া আছে, চাইনিজ একটা লেস করে দেওয়া আছে এবং এইটার মিডল পয়েন্টটাতে খেয়াল করলে দেখবেন খুব সুন্দর করে কিন্তু একদম হ্যান্ড স্টিচ করে দেওয়া আছে, ঠিক আছে। সো এইখানের সাথে কিন্তু আমরা ম্যাচিং করে প্যান্ট পেয়ে যাচ্ছি। প্যান্টটা দেখেন খুবই খুবই এক্সক্লুসিভ থাকবে এবং প্যান্টটা আরো একটা বিষয় হচ্ছে যাদের প্যান্টের সমস্যা হয় আমাদের প্যান্টগুলো দেখেন কতটা চওড়া থাকবে। সো এই কালারটা তো দেখাইলাম, এইবার দেখাই দেবো একদম সুন্দর একটা টরে টাইপের কালার। চাইলে আপনারা এই কালারটাও নিয়ে ফেলতে পারে। এটা ড্রেসটা লং থাকবে একদম 42 ইঞ্চ পর্যন্ত লং। এটাতেও কিন্তু সেম ডিজাইন পেয়ে যাচ্ছি, লেস ওয়ার্ক করা পেয়ে যাচ্ছি। স্লিভসটাতেও খুব সুন্দর করে হচ্ছে লেসের কাজ করা পেয়ে যাচ্ছি। এই ড্রেসের ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছি সম্পূর্ণ একটা নতুন ফ্যাব্রিকের মধ্যে। এটা একদম বলতে পারেন এখন মার্কেটে কিন্তু অনেক বেশি ট্রেন্ডে আছে। এই ড্রেসের ফ্যাব্রিকটা পাচ্ছি মাইক্রো প্রিন্ট বলে, আবার অনেকে ভাঙচুর কাপড় বলে, যে যেটা বুঝতে পারছেন বা চেনার উপায় সেটা আমি বলে দিলাম। সো আপনারা কিন্তু এগুলো অর্ডার করে ফেলতে পারেন। এইটা একদমই এক্সক্লুসিভ কালার। সো এটা কিন্তু একদম ডিপ একটা কফি কালারের মধ্যে, চাইলে আপনারা এই কালারটাও নিয়ে ফেলতে পারে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে আমরা প্যান্ট পেয়ে যাচ্ছি। প্যান্টের লংটা পেয়ে যাচ্ছি 38 ইঞ্চি পর্যন্ত, কামিজের লংটা পেয়ে যাচ্ছি একদম 42 ইঞ্চি পর্যন্ত। স্লিভসেও আমরা লেস করা পেয়ে যাব। আর এই ড্রেসগুলোর সাইজ আমরা পেয়ে যাব একদম 36 থেকে শুরু করে একদম 42 ইঞ্চ সাইজ পর্যন্ত। হচ্ছে একদম সবার মোস্ট ডিমান্ডেবল একটা কালার, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। চাইলে এই কালারটাও আপুরা নিয়ে ফেলতে পারেন। দেখেন তো ড্রেসটা কতটা সুন্দর। এই ড্রেসের ফ্যাব্রিকগুলো যে কি পরিমাণ সুন্দর, এবং ড্রেসের ফ্যাব্রিকটা একটু ক্লোজলি দেখিয়ে দিবেন। এটা কিন্তু খুব সুন্দর করে একটা ছোট ছোট করে ওয়াটার মার্ক করা আছে এই ফ্যাব্রিকটাতে, ঠিক আছে। প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছি। আবারও বলছি, যারা এই কালারটা নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন। ড্রেসগুলোর প্রাইস আজকে আমরা অফার প্রাইসেই বলতে গেলে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুন্দর একটা আকাশি অথবা স্কাই ব্লু কালার, অনেকে ফিরোজা কালার বলে। সো চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে। ড্রেসের প্রাইসটা যাবে মাত্র মাত্র 950 টাকায়, সম্পূর্ণ মাইক্রোপ্রিন্ট জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, একদমই বেস্ট। যারা একটু ডিফারেন্ট ড্রেস পছন্দ করেন তারা এটা নিয়ে ফেলবেন। আমি ড্রেসের ফ্যাব্রিকটা একটু দেখিয়ে দিব। দেখেন ড্রেসের ফ্যাব্রিকটার মধ্যে ছোট ছোট করে কিন্তু একটু ডিজাইন করে দেওয়া আছে। সম্পূর্ণ ড্রেসের ফ্যাব্রিকটা কিন্তু একদমই, আবার বলছি, একদম মার্কেটে নিউ একটা ফ্যাব্রিক। চাইলে এই কালারটা আপুরা নিয়ে ফেলতে পারে। প্রাইসটা যাবে মাত্র মাত্র 950 টাকা। আপনারা সরাসরি আমাদের Sokh ব্র্যান্ডে চলে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আহসানুল সুপার মার্কেটের প্রথম তলায়, ফার্স্ট ফ্লোরে। তো চলে আসবেন যে কোনো দিন আপনার পছন্দের ড্রেসগুলো নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।